ফের বিরাট বড় মাস্টারস্ট্রোক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও এক প্রকল্পে এবার গোটা রাজ্যবাসী পাবেন প্রতি মাসে ১,০০০ টাকা করে মাথাপিছু। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অতীত, এবার আরও এক প্রকল্প নিয়ে বিরাট বড় সুখবর ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কারা কারা এই নতুন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে ১,০০০ টাকা করে ভাতা পেতে চলেছেন, কবে থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, এর জন্য আপনাকে কি করতে হবে, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনার বাড়ির মহিলারা এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার অতীত, এবার আরও এক প্রকল্প নিয়ে বড় ঘোষণা রাজ্যের, মিলবে প্রতি মাসে ১,০০০ টাকা। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বছরের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সরকারি প্রকল্প চালু করা হয়ে থাকে। যে সকল সরকারি প্রকল্পের মধ্য দিয়ে রাজ্যের কোটি কোটি উপভোক্তারা সরাসরি আর্থিক সাহায্য থেকে শুরু করে চিকিৎসা সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। বছরের পর বছর ধরে রাজ্য সরকারের তরফ থেকে সুবিধা প্রদান করা হয়ে আসছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের বাসিন্দাদের জন্য যে সকল প্রকল্পের মধ্য দিয়ে সরাসরি অ্যাকাউন্টে টাকা প্রদান করা হয়, এই সকল প্রকল্পের মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভান্ডার। এছাড়াও রয়েছে কন্যাশ্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রকল্প। তবে লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী ইত্যাদি প্রকল্পকে অতীত করে এবার আরও একটি প্রকল্প নিয়ে বড় ঘোষণা হয়ে গেল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। নতুন যে ঘোষণা হলো বার্ধক্য ভাতা নিয়ে, এই প্রকল্পের আওতায় ৬০ বছরের বেশি বয়সী রাজ্যের বাসিন্দাদের প্রতি মাসে ১,০০০ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্প নিয়ে নতুন যে ঘোষণা করা হয়েছে, সেই খবর শুনলে খুশিতে আত্মহারা হয়ে উঠবেন ৬০ ঊর্ধ্ব ব্যক্তিরা। কেন্দ্রের থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজস্ব বাবদ কম করে ১.৫ লক্ষ কোটি টাকা পায়। এই বিপুল পরিমাণ টাকা বকেয়া থাকার কারণে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের সরকারি প্রকল্প চালানোর ক্ষেত্রে নানান ধরনের অসুবিধার মুখোমুখি হতে হচ্ছে রাজ্যকে। তবে রাজ্য সেই সকল অসুবিধাকে দূরে সরিয়েও প্রকল্পগুলির সুবিধা প্রদানের ক্ষেত্রে কোনো খামতি রাখছে না। আর এইসবের মধ্যেই রাজ্য সরকার বার্ধক্য ভাতা নিয়ে খুশির খবর শোনালো। রাজ্য সরকারের নতুন ঘোষণা অনুযায়ী বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নতুন করে ৫০,০০০ উপভোক্তাকে যুক্ত করা হবে। ইতিমধ্যেই এই প্রকল্পের আওতায় ২০,১৫,০০০ উপভোক্তাদের প্রতি মাসে ১,০০০ টাকা করে প্রদান করা হয়। নতুন করে ৫০,০০০ উপভোক্তা সংযুক্ত হওয়ার ফলে সংখ্যাটা দাঁড়াবে ২০,৬৫,০০০। রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের জন্য ২০২১ সালে টাকা বাড়িয়ে ১,০০০ টাকা করা হয়েছে। এই প্রকল্পে যে সকল উপভোক্তারা টাকা পান তাদের ১,০০০ টাকার মধ্যে ৬০ থেকে ৮০ বছর বয়সী উপভোক্তাদের ২০০ টাকা এবং ৮০ বছরের ঊর্ধ্বের উপভোক্তাদের ৩০০ টাকা করে দেয় কেন্দ্র সরকার, বাকি টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, লোকসভা ভোট মিটতে না মিটতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় আরও নতুন করে ৫০,০০০ নতুন উপভোক্তাদের যুক্ত করার ঘোষণা করে দিয়ে বিরাট বড় মাস্টার স্ট্রোক খেলে দিলেন। এবার রাজ্য প্রত্যেক নারী পুরুষ যাদের বয়স ৬০ বছর অতিক্রান্ত হয়ে গেছে তারা সকলেই প্রতি মাসে ১,০০০ টাকা করে আর্থিক সাহায্য পান রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
আপনার বাড়ির কোনো বয়স্ক যদি এই প্রকল্পের সুবিধা এখনও না পেয়ে থাকেন, তাহলে কিভাবে আবেদন করবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা আবেদন করার পদ্ধতি নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.